সতর্ক অবস্থানে থাকবেন। ইউনূস পদত্যাগপত্র পাঠিয়ে সবাই পালিয়ে যাচ্ছে। আজকে রাত্রে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে। ইউনূসকে গ্রেপ্তার করা হতে পারে।
যে কোনো সময় সরকার আপনার পতনের মুখে পড়ে যাবে, জনদাবিতে বিস্ফোরণ করবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগকে কেন্দ্র করে নানান ধরনের আলোচনা ও সমালোচনার জন্ম নিয়েছে, কিন্তু তার পদত্যাগের বিষয়টা নিয়ে কেনই বা প্রশ্ন আসছে, আর অন্তর্বর্তীকালীন সরকারকে আসলেই পদত্যাগ করছেন কেননা বর্তমান বাংলাদেশের ভিতরে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ 7 কলেজের যে সংঘর্ষ ধীরে ধীরে এটা ব্যাপক রূপ ধারণ করছে। এদিকে সীমান্তবর্তী এলাকা সহ দেশের ভিতরে গুম, খুন, হত্যা, রাহাজানি কিন্তু ক্রমশই বেড়ে যাচ্ছে। দেশ এখন টোটালি জনপ্রশাসন ও নিয়ন্ত্রণের বাহিরে। তাহলে কোন পক্ষ এই দেশটাকে বেশি অস্থিতিশীল করার চেষ্টা করছে আর এই অন্তর্বর্তীকালীন সরকারের ভাবমূর্তি নষ্ট করে তার ক্ষমতার চেয়ার দখল করার চেষ্টা করছে? আসুন এ সম্পর্কে সরাসরি বিস্তারিত জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সতর্ক অবস্থানে থাকবেন। ইউনূস পদত্যাগপত্র পাঠিয়ে সবাই পালিয়ে যাচ্ছে। আজকে রাত্রে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে। ইউনূসকে গ্রেপ্তার করা হতে পারে।
আওয়ামী লীগের ধ্বংস করেছে প্রথমত শেখ হাসিনা, শেখ পরিবার, আর এখন ধ্বংস করতে নেমেছে গুজববাজ সেলের সদস্যরা। তারা পাগল হয়ে গিয়েছে, নিজেরা এখন পালিয়ে টালিয়ে বিদেশ টিদেশ বিভিন্ন জায়গায় গিয়েছে, কিন্তু সেখানে গিয়ে তাদের দেশে যারা নিরিবিলি টাইপের নেতাকর্মীরা রয়েছিলেন তাদেরকেও গুজব দিয়ে উজ্জীবিত করার চেষ্টা করছে এবং সেই উজ্জীবিত করার কুফলটা আবার তারাই ভোগ করছে, কিন্তু যারা গুজব রটাচ্ছে তারা কিন্তু ভোগ করছে না। দেখেন এই যে নিউজ আজকের, এই নিউজটা বাংলাদেশের সব পত্রপত্রিকায় চলে এসেছে যে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন শুনে, গুজব শুনে তারা মিছিল করে এখন এই দুইজন ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে।
আমি যে দেশে ফিরে আসতে পারলাম, আমি যে ফিরে আসছি।
আওয়ামী লীগের গুজব সেলের সদস্যরা কিভাবে তাদের গুজবটি প্রচার করে যাচ্ছে তার একটা উদাহরণ আপনাদেরকে দেখাই, যাদেরকে জীবনে কোনোদিন চেনেনও না। এরা আওয়ামী লীগের ওই মানের কেউ না, উচ্ছিষ্টভোগী কিছু দালাল, ড্রেন থেকে উঠে আসা কিছু মানে একেবারেই থার্ড ক্লাস, তৃতীয় মানের, চতুর্থ মানের কিছু নেতা, যারা দেশেও কোনোদিন কন্ট্রিবিউশন করেছে বলে আমি দেখি নাই। সেই ধরনের কয়েকজন নেতাদের গুজবে ভরপুর ছিল সমগ্র রাত। তো তার মধ্যে একজনকে দেখলাম এখন উঠে তিনি বলছেন যার যার জায়গা থেকে সতর্ক অবস্থানে থাকবেন। কি সতর্ক অবস্থান সেটা শুনুন, যে তার সতর্ক অবস্থানটা হচ্ছে এই।
একটি জায়গার প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো, সবাই সতর্ক অবস্থানে থাকবেন।
এই সতর্ক অবস্থানে থাকে। তিনি আবার বলছেন যে সতর্ক অবস্থানে থাকলেই শুধু হবে না, সবাই যার যার জায়গা থেকে মানে ইউনূস যেহেতু পদত্যাগ করবে, ইউনূসের পদত্যাগটা তিনি নিশ্চিত হয়ে গিয়েছেন যমুনা টিভির মাধ্যমে, এবং অন্যান্য উপদেষ্টারাও পদত্যাগ করেছেন। সে বিষয়ে উনি আবার কি বলছেন শুনুন।
পাঠিয়েছে যমুনা টিভির এক সাংবাদিককে সাক্ষাৎকার দিয়ে তার কাছে এটি পাঠিয়েছে। আসিফ এবং মাহফুজ চলে গিয়েছে, তো তারা চলে গিয়েছে। তারপরে আপডেট হচ্ছে যে সারজিস চলে গিয়েছে, তারপরে হচ্ছে আরো উপদেষ্টা যারা বিভিন্ন দেশে চলে গিয়েছে,
সব উপদেষ্টা চলে গিয়েছে। যমুনা টিভির সাংবাদিক ওনাকে বলেছে বাংলাদেশের গত পরশু রাতে dr muhammad yunus নাই, সার্জিস নাই, আপনার উপদেষ্টারা নাই, আসিফ মাহমুদরা নাই, আরো কি বলে মাহফুজ নাই, সব নাই হয়ে গিয়েছে। বাংলাদেশে প্রত্যাবর্তন করেছে শেখ হাসিনা। এই গুজব সেলের সদস্য বলছে। এখন যার যার জায়গা থেকে সতর্ক অবস্থানে থাকতে বলছে। উনি বলছেন বাংলাদেশে যে কোনো মুহূর্তে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারেন।
তো সবাই মোটামুটি সবাই পালাচ্ছে, সবাই পালিয়ে যাচ্ছে। সম্ভবত আজকে রাত্রে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে সম্ভাবনা। It is highly likely that the senabahini will take over the power.
এখন আপনি চিন্তা করে দেখেন যে আওয়ামী লীগের এই গুজব সেলের সদস্যদের কি পরিণামটা আজকের সাধারণ আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রহণ করতে হচ্ছে। ওদের কি একটু লজ্জা নাই? ওদের কি একটু শরম নাই? আমি যদি আপনাকে একটু নিউজটা শোনাই যে বাংলাদেশের এই গুজব সেলের সদস্যদের জন্য কেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, সাধারণ নেতাকর্মীরা বিপদে পড়েছে, তার একটা নিউজ ঢাকা পোস্ট করেছে। এই যে ঢাকা পোস্ট তারা সেখানে করেছে, বিস্তারিত এখানে আমি আপনাদের একটু শোনাচ্ছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগের গুজব শুনে নোয়াখালীর চাটখিলে যুবলীগের নেতাকর্মীরা শোডাউন করেছিল। ওই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার 24শে জানুয়ারি রাত 8টার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের মশলা বাজার থেকে তাদের গ্রেপ্তার করা হয়। আজ তাদের নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হবে। গ্রেপ্তারকৃতরা হলেন উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বনসা গ্রামের জমাদার বাড়ির মৃত রুহুল আমিনের ছেলে ইব্রাহিম খলিল ওরফে রাসেল 42 ও একই গ্রামের ইসমাইল ব্যাপারীর বাড়ির মৃত আব্দুল মালিকের ছেলে গোলাম কিবরিয়া ওরফে লিটন 45। পুলিশ ও স্থানীয়রা জানায়, ফেসবুকে প্রধান উপদেষ্টা ও ডক্টর ইউনূসের পদত্যাগের গুজব শুনে শুক্রবার সন্ধ্যার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বনসা বাজারে শোডাউন করে যুবলীগের একদল নেতাকর্মী। এতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। এক পর্যায়ে স্থানীয়দের সহায়তায় দুজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। রাসেল মোহাম্মদপুর ইউনিয়ন যুবলীগের সদস্য, লিটন স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। এদিকে শোডাউনের পর ইউনূস সরকারের পদত্যাগের বিষয়টি গুজব বুঝতে পেরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে স্থানীয় আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আজিম বিজি নামের স্থানীয় যুবলীগ নেতা লেখেন, আপনারা গুজব ছড়ান, দুঃখজনক হলেও সত্য, আপনারা সাধারণ কর্মীদের সমস্যা বুঝেন না, তাদের খোঁজ নেন না, একটা বারও কি ভাবেন কয়েক কোটি ভক্ত সমর্থক কেমন আছে, তারা আপনাদের কাছে কি চায়? লজ্জা হয় না আপনাদের? কোন মুখে আপনারা এসব গুজব ছড়িয়ে কর্মীদের বিপদে ফেলেন? আপনাদের শিক্ষা হওয়া উচিত। তেল মেরে মেরে কেন্দ্রীয় পদ পদবি পেয়ে কোটি কোটি টাকা কামিয়ে বিদেশ পড়ে আছেন, এসব বাদ দিয়ে এবার দেশ ও দল নিয়ে একটু ভাবুন। চিন্তা করে দেখেন যে আজকের কি পরিস্থিতিটা তৈরি হয়েছে। এই আওয়ামী লীগ আগেও গুজব ছড়াত, গত 16টা বছর পর্যন্ত বিভিন্নভাবে তারা গুজব ছড়িয়ে বাংলাদেশের মানুষের বিভিন্ন মিথ্যা তথ্য দিয়ে জাতিকে বিভাজন সৃষ্টি করত এবং মিথ্যা তথ্যের উপরেই তারা টিকেছিল। আবার এখনো নতুন করে বিভিন্ন উপায়ে তারা গুজব ছড়াচ্ছে। আমি গতকালকে কোথাও বলেছি যে প্রায় 50টার অধিক গুজব এই 5ই আগস্টের পর থেকে আওয়ামী লীগ ছেড়েছে। 0 পয়েন্টে আসবে, 30 লক্ষ লোক আসবে, সব দখল হয়ে যাবে। আবার একবার দেখলাম গুজব ছড়ালো যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সুদে টাকা দেবে, তোমরা তাড়াতাড়ি চলো 0 পয়েন্টে, লিফলেট বিতরণ করে একজন এসে মানুষ আনার চেষ্টা করলো। আবার এখন নতুন করে এই গুজব ছড়াচ্ছে। এই গুজবগুলোর মধ্য দিয়ে আওয়ামী লীগ কোনো কিছু অর্জন করতে না পারলেও আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদেরকে ক্ষতির মধ্যে তারা ফেলতে পারছে। তার প্রমাণ এই যে নিউজটা আপনাদেরকে দেখালাম। এই যে নিউজের মধ্যে আওয়ামী লীগই খুব
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইউরোপীয় ইউনিয়ন থেকে আগামী নির্বাচন ও বর্তমান ফ্যাসিস্ট শেখ হাসিনার আইনি প্রক্রিয়া সম্পর্কে বিশদ কিছু বার্তা প্রদান করেছেন ও ডক্টর ইউনূসের ক্ষমতাকে শক্তিশালী করার জন্য আরো কি কি ইনফরমেশন করলেন বিস্তারিত এই রিপোর্টে।
কেউ বলছেন যে এই ধাক্কা যদি dr. Yunus সামলাইতে না পারে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বৈদেশিক বিনিয়োগ বন্ধের দিকে, তাহলে এই সরকারকে মানে পথ ছেড়ে দিতে হবে। যে কোনো সময় সরকার আপনার পতনের মুখে পড়ে যাবে, জনদাবিতে বিস্ফোরণ করবে, রাজনৈতিক দলগুলো আপনার এই গেমটা মোটামুটি খেলতে পারবে। বাট সকল কিছুর মধ্যে একটা বড় ধাক্কা হচ্ছে, আপাতত নির্বাচনের আগ পর্যন্ত আমার মনে হয় না যে ইউনূস সরকারকে ক্ষমতা ছাড়তে হবে। একটা বড় বাঁচা তিনি বেঁচে গেছেন, একটা চমলক্ষ ঘটনা ঘটে গেল। চলুন দেখি কি সেই ঘটনা। সালাম আলাইকুম। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্র ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্প আসার পর থেকেই আগামী 3 মাসের জন্য বিশ্বজুড়ে যে আমেরিকা সরকার কর্তৃক যে ত্রাণ সহযোগিতা করা হতো সেটার উপর একটা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, নিশ্চয়ই সকলে জানেন। তবে আমাদের প্রেস উইং বলছে, মানে শফিকুল সাহেব তিনি বলছেন যে বাংলাদেশের রোহিঙ্গা ইস্যুতে আমাদের যে অনুদান আসতো মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সেটা চলমান থাকবে, বাট এর বাহিরেও দাতাদেশ হিসাবে, বিশ্বের সবচেয়ে বড় দাতাদেশ হিসাবে বাংলাদেশকে গত 21, 22, 23, 24 বছরে প্রায় 200 কোটি ডলারের কাছাকাছি কিন্তু সহযোগিতা করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন খাতে, ইভেন আমাদের সামরিক খাতেও একটা বড় ধরনের অনুদান বা বিভিন্ন উপহার সামগ্রী কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র দিত, সেগুলো সবকিছু বন্ধের পথে। তার উপরে এই ডক্টর ইউনূসের সরকার আসার পর গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী ৭১% বৈদেশিক বিনিয়োগ বাংলাদেশে কমে গেছে। মেইন কারণ হচ্ছে যে কোনো একটা রাষ্ট্রে যখন একটা স্থিতিশীল সরকার না থাকে, গণতান্ত্রিক সরকার না থাকে, তো যারা বিনিয়োগকারী সারা পৃথিবীর নামি দামি কোম্পানিগুলা, তারা কিন্তু সেখান থেকে বিনিয়োগ বন্ধ করে দেন। আপনি যদি ধরেন ইউক্রেনের অবস্থান দেখেন, রাশিয়ার অবস্থান দেখেন, প্যালেস্টাইন থেকে শুরু করে ইসরায়েলের অবস্থান দেখেন, অনেক জায়গায় এই নামি দামি কোম্পানিগুলো কিন্তু আপনার বিনিয়োগ বন্ধ করে দেয়। তো এই সকল কিছু মিলিয়ে একটা মহা চাপের মধ্যে আছে ইউনূস সরকার। এর মাঝখানে বাংলাদেশের আরেক সহযোগী পার্টনার ইউরোপীয় ইউনিয়ন। মার্কিন যুক্তরাষ্ট্র যেদিকে হাঁটে আমরা জানি তার পিছনে পিছনেই ইউরোপীয় ইউনিয়ন হাঁটে। তারা নামে একটা আলাদা সংস্থা হলেও বেসিক্যালি আমেরিকার সিদ্ধান্তে তারা প্রভাবিত হয়। তো এখন এই মুহূর্তে বাংলাদেশের জন্য ইউরোপীয় ইউনিয়ন কোন পথে হাঁটবে? তবে দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা বড় ধরনের সুসংবাদই আমরা বলতে পারি, কারণ ইউরোপীয় ইউনিয়নের যিনি ইউরোপীয় কমিশনের যিনি প্রেসিডেন্ট আছেন উর্সুলা ভন ডার লেয়েন, তিনি একটা খোলা চিঠি পাঠিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আর এই চিঠির যদি পরিভাষাটা আমরা মোটা দাগে বলি যে আপনি কোনো টেনশন করেন না, আমরা আপনার সাথে আছি। বাংলাদেশের সঙ্গে চলমান যে সহযোগিতা ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন রাষ্ট্রগুলোর, এই সহযোগিতা অব্যাহত রাখার আগ্রহ প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। আর এই ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেয়েন তিনি আপনার একটা খোলা চিঠি পাঠিয়েছেন আমাদের সরকারকে। আর এই তথ্য জানিয়েছে কে? প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে এই তথ্য আপনার সামনে এলো। তিনি বলছেন যে বাংলাদেশের সঙ্গে চলমান সহযোগিতা অব্যাহত এবং নতুন অংশীদারিত্ব যেই তৈরির সম্ভাবনা আছে সেটা ইউরোপীয় ইউনিয়ন মূল্যায়ন করছে। তন্মধ্যে একটি সম্ভাব্য ব্যাপক অংশীদারিত্ব এবং সহযোগিতা চুক্তি সইয়ের বিষয়েও এখানে আলোচনা হয়েছে। আর আরও একটা পজিটিভ দিক হচ্ছে, বাংলাদেশ থেকে গেল 17-18 বছর যে পরিমাণ টাকা পাচার হয়েছে সেই টাকাগুলো আওয়ামী লীগের বিভিন্ন নেতা, এমপি, কর্মী, পাশাপাশি প্রশাসনে থাকা আমলা কামলা, মানে যারাই আছে বাংলাদেশ থেকে বা বিভিন্ন ব্যবসায়ীরা যে টাকাগুলা ইউরোপীয় দেশগুলোতে আপনার পাচার করে দিয়েছে, সেই টাকাগুলোকে উদ্ধারেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। আর আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি আপনার ইউরোপীয় ইউনিয়নের যিনি কি বলা হয় যে আপনার একজন আছেন আপনার ভাইস প্রেসিডেন্ট নিকোলা বিয়ার, তার সাথে এক বৈঠকে তিনি এই সহযোগিতা চেয়েছেন। কিন্তু এই বক্তব্যগুলোর মধ্যে অনেকগুলো আছে সুশীল টাইপের বক্তব্য। সুশীল টাইপ বলে তো, যেমন ধরেন তারা বলছে যে তারা সহযোগিতা করবে, কিন্তু
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।